আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। তো একজন ভাই কমেন্ট করেছিলেন যে সেকশন ইঞ্জিনিয়ার পদের কাজ কেমন এবং আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আজকে উত্তর দেওয়ার চেষ্টা করবো, এবং সেমি স্কিল পদের কাজ, প্রমোশন এগুলো নিয়ে জানতে চেয়েছেন, তো এগুলোর উত্তর পর্যায়ক্রমে দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন ছিল সেকশন ইঞ্জিনিয়ারের যে তাদের ডিউটি কত ঘন্টা। ডিউটি মূলত আট ঘন্টা হয়ে থাকে। তাদের কি শিফটিং ডিউটি করতে হয় কি না? হ্যাঁ, সেকশন ইঞ্জিনিয়াররা তিন শিফটে ডিউটি করে, মর্নিং, ইভিনিং এবং night. Section engineer signalling and টেলিকমিউনিকেশনের কাজটা মূলত কী? সিগন্যালিং এবং টেলিকমিউনিকেশন এটা মূলত এফসি সিস্টেমের মধ্যে পড়ে, automatic fare and fare collection. তো এখানে স্টেশনের বিভিন্ন ইকুইপমেন্ট রয়েছে সিগন্যালিং জাতীয় যে সিগন্যাল বিষয়ে, সেই ইকুইপমেন্টগুলো ভালোভাবে চলছে কি না এবং সেই মেইন প্রধান যে সার্ভার রয়েছে সেই সার্ভারের সাথে স্টেশনের প্রতিটি ইকুইপমেন্টের একটা সংযোগ রয়েছে। যদি কোনো স্টেশনে এই ইকুইপমেন্টগুলো সঠিকভাবে কাজ না করে, সংযোগ না পায়, কানেকশন বা কমিউনিকেশন ফেল দেখায়, তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে। তো সেকশন ইঞ্জিনিয়াররা সব মিলে মাসিক কত টাকা বেতন পায়? তো তাদের মাসিক বেতন একজন দশম গ্রেডের কর্মকর্তা মেট্রো রেলের সর্বপ্রথম প্রায় ষাট হাজার, ষাট বা বাষট্টির মতো এরকম সামথিং, ষাট প্লাস বেতন পেয়ে থাকে। তারপরে হচ্ছে চাকরি শেষে এককালীন কোনো টাকা পাওয়া যায় কিনা, যদি এককালীন টাকা না দেয় তাহলে কি এককালীন টাকা দেওয়া নীতিমালা চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা? আচ্ছা, মেট্রো রেলে এখন পর্যন্ত কোনো নীতিমালা চালু হয়নি, তবে আশা করা যাচ্ছে অতি শীঘ্রই নীতিমালা চালু হয়ে যাবে, সেটা নতুন অর্থবছরে কার্যকর হবে। এবং চাকরি শেষে অবশ্যই নীতিমালা চালু হওয়ার পরে আপনার কাছ থেকে যে টেন পার্সেন্ট টাকা কাটটা হবে এবং কোম্পানি আপনাকে eight point three three percent দিবে, এটা মিললে আপনি চাকরির শেষে, চাকরি থেকে অবসরের পরে আপনি এককালীন টাকা পেয়ে যাবেন। রাজস্ব খাতের মতো পরবর্তী যে টাকাটা পেয়ে থাকেন মাসে মাসে সেটা পাবেন না, আপনি এককালীন দিয়ে দেবেন। তারপর হচ্ছে রাজস্ব খাতের যদি কোনো প্রকার ক্ষতি না করে বা ডিউটিতে কোনো কারণে দেরি করে আসার কারণে চাকরি যাওয়ার সম্ভাবনা আছে কিনা। আচ্ছা, আপনার চাকরি পাওয়া যত সহজ, চাকরি যাওয়া তার চেয়ে বেশি কঠিন। তবে মেট্রো রেলের সেকশন ইঞ্জিনিয়াররা যেহেতু কর্মকর্তা পর্যায়ে, তো তাদের আসলে জবাবদিহিতা কম এবং সেই সাথে তাদের ডিউটিটা খুব স্বাচ্ছন্দ্যের, মানে অথরিটি পাওয়ার তাদের রয়েছে, যাতে তারা নিচের শ্রেণী কর্মচারীকে তারা গাইডলাইন দিয়ে কাজ করে নিতে পারে। সুতরাং ওয়ারিড হওয়ার কিছু নেই, আপনার চাকরি যাওয়ার সম্ভাবনা নেই। অনেকে দেখি এই চাকরি ছেড়ে দেয়, কিন্তু ভালো একটা বেতন দেওয়া সত্ত্বেও কোনো কেন এই চাকরি ছেড়ে দেয়? আচ্ছা, এই চাকরি অনেকে দেখা গেছে শিফটিং ডিউটিটা পছন্দ করেন না, মর্নিং, ইভিনিং এবং নাইট এটা পছন্দ করেন না, তো যার কারণে এই চাকরিটা ছেড়ে দেয়। যদিও এখানে স্যালারি অন্যান্য সকল সেক্টর থেকে মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে। তো শিফটিং ডিউটি পছন্দ না, অনেকে চায় যে আমি সকালে যাব সন্ধ্যায় আসবো। রাজস্ব খাতের যে চাকরিগুলো নয়টা পাঁচটা ডিউটি, এখানে সেরকম নেই। এখানে আপনাকে চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়। চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয় বলতে আপনার যেমন মর্নিং করলেন, মর্নিং করে আপনার সামনের দিন আবার নাইট হতে পারে, এরপরে ইভিনিং হতে পারে, মানে এখানে ডিউটির কোনো ধরা বাঁধা নিয়ম নেই, আপনার যে কোনো মুহূর্তে ডাকলে আপনার আসতে হবে।
তবে আট ঘন্টায় আপনার ডিউটি। তো এটা সরকারি নাকি স্বায়ত্তশাসিত? তো এটা স্বায়ত্তশাসিত কোম্পানি। যদি স্বায়ত্তশাসিত হয়, কোন কারণে চাকরি চলে যাওয়ার লক্ষণ আছে কি? আচ্ছা, কোনো কারণে চাকরি চলে যাওয়ার লক্ষণ আছে কিনা? চাকরি চলে যায় মূলত আপনি যদি বড় কোনো অকারেন্স না করেন তাহলে তো আপনার চাকরি যাওয়ার সম্ভাবনা নেই, অন্য সকল সেক্টরের মতোই। হ্যাঁ, কর্তৃপক্ষ যদি মনে করে যে আপনি অযোগ্য, আপনি ফিট আনফিট, তখন সেটা ভিন্ন বিষয়, কিন্তু এখানে চাকরি যাওয়ার সম্ভাবনা নেই। আপনি এখানকার একজন স্থায়ী কর্মচারী বা কর্মকর্তা হিসেবে চাকরি করবেন। তারপর সেকশন ইন্জিনিয়ার পদে কি ইংরেজিতে কথা বলা বাধ্যতামূলক, বা ইংরেজিতে কথা বলতে না পারলে এই পদে চাকরি চলে যায় কি? আচ্ছা, ইংরেজিতে কথা বলা বাধ্যতামূলক না, তবে যেহেতু আপনি সিগন্যালিং, টেলিকমিউনিকেশন এসব বিষয় নিয়ে কাজ করবেন বা যে কোনো বিষয়, এগুলো মূলত এই মেট্রোটা মূলত বাহিরের কনসেপ্ট থেকে তৈরি। তো বাহিরের জাপানি এবং ইন্ডিয়ান বিভিন্ন লোকজন আসবে, আপনাকে বিভিন্ন কিছু শেখাবে, সেটা ইংরেজিতে তারা কথা বলবে। তো আপনি যদি ইংরেজি না বুঝেন বা না জানেন, সেটা আপনার জন্য খানিকটা বিরক্তিকর হবে, জিনিসগুলো বুঝতে প্রবলেম হবে। সেক্ষেত্রে ইংরেজিটা আয়ত্ত করেন, ইংরেজিটা জানলে ভালো, তবে ইংরেজি না পারলে চাকরি চলে যাবে এরকম কোনো কথা নেই। সেকশন ইঞ্জিনিয়ার পদে বা তার কাজে যদি সে দুর্বল হয় বা সেই কাজ সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে কি দুই বছর পর তাকে চাকরি থেকে বের করে দেওয়া যায়, করে দেওয়া হবে কিনা? আচ্ছা, এরকম কোনো বিষয় না। আপনি এখানে আসবেন, জয়েন করবেন, আপনাকে প্রপার ট্রেনিং দেওয়া হবে, দেশি এবং বিদেশি দুই ধরনের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পরে আপনি উপযুক্ত হলেই, আপনি সকল কাজ জানতে পারলেই তখন আপনাকে ফিল্ডে ছেড়ে দেওয়া হবে কাজ করার জন্য। সুতরাং এ নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। আপনি যে ডিপার্টমেন্টই হন, যেখান থেকে পড়ালেখা করে আসেন, কোনো সমস্যা নেই, আপনাকে অবশ্যই এই এখানে ট্রেনিং দেওয়া হবে, ভয়ের কিছু নেই। অফিসিয়াল কোনো ছুটি পাওয়া যায় কি না, তবে ছুটিটা কেমন পাওয়া যায়, সাপ্তাহিক কোনো ছুটি আছে কি? আচ্ছা, প্রথম বলি যে সপ্তাহে অবশ্যই ছুটি আছে, একদিন ছুটি পাবেন। সার্ভিস সংক্রান্ত যে ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে একদিন ছুটি পাওয়া যায়, পাবেন। এবং বাৎসরিক যে ছুটিটা সেটা হচ্ছে বিশ দিন পাবেন আপনি। অফিসিয়াল ছুটি পাওয়া যায় কিনা, না সরকারি অন্য অন্য ছুটি নেই, এই প্রতিষ্ঠানের ছুটি রয়েছে। বিধিমালা তৈরি হলে অবশ্যই আপনি সকল ধরনের ছুটি বুক করতে পারবেন। পরবর্তীতে এই চাকরিতে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আরও কোনো নীতিমালা চালু হবে কিনা? সুযোগ সুবিধা তো শেষ নেই, আমাদের মেট্রো রেলের নীতিমালা চালু হওয়া হবে শীঘ্রই, তো সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাবেন সুযোগ সুবিধা অনেক কিছু আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের রাজস্ব চেয়ে সুযোগ সুবিধা আরও বেশি পাওয়া যায়। সেকশন ইঞ্জিনিয়ারদের সুযোগ সুবিধা সম্পর্কে, বেতন কাঠামো সম্পর্কে একটি ভিডিও দিবেন। আচ্ছা, এটাই তো আমি বলেছি যে এখানে জয়েন করার সাথে সাথে আপনি ষাট হাজার টাকার বেশি সামনে কিছু একটা পাবেন, ষাট হাজার একষট্টি বা বাষট্টি এরকম বেতন পাবেন। এবং তো এটা হচ্ছে বেতনের বিষয়টা। একটা বিষয় হচ্ছে আমি সেমি স্কিল সম্পর্কে একটু বলতে চাই। আপনারা জানেন সেমি স্কিলে প্রায় অনেকগুলো পোস্ট রয়েছে এই সার্কুলারে। তবে এই সার্কুলারের একটা বিষয় হচ্ছে যারা সেমি স্কিল বিজ্ঞান থেকে আবেদন করবেন তারা আবেদন না করাই ভালো হবে, কারণ এখানে যে কোশ্চেনগুলো হবে সেটা হচ্ছে অনেকটা মেকানিক্যাল বা সাবজেক্ট রিলেটেড। যারা ভোকেশনাল বা অন্যান্য সাইটগুলোতে পড়ছে, ডিপ্লোমা পড়েছে, সেই কোশ্চেনগুলো বেশি হবে। সুতরাং আপনি অ্যাপ্লাই করেছেন ঠিক আছে, আপনার পরীক্ষা ভালো নাও হতে পারে বা সম্ভাবনা কম। সুতরাং জেনারেল থেকে আপনারা এই পোস্টগুলোতে আবেদন না করলেই সবচেয়ে ভালো হয়।
আরেকটা হচ্ছে তাদের বেতন কাঠামো কি এবং সেমি স্কিলরা কোন পর্যন্ত যেতে পারে প্রমোশন পেয়ে। তো সেমি স্কিল মূলত ষোলোতম গ্রেড, এখানে আপনার সুযোগ রয়েছে, সেখানে সেমি স্কিল মেনটেনার, তো সেমিটা বাদ দিয়ে স্কিল মেনটেনার হবেন, সেটা পনেরোতম গ্রেড, সেখান থেকে মেনটেনার হবেন তেরোতম গ্রেড। এইভাবে পর্যায়ক্রমে আপনি একসময় সেকশন ইঞ্জিনিয়ার পর্যন্ত যেতে পারবেন। তো এ ধরনের প্রমোশনগুলো রয়েছে ছয় বছর সাত বছর পর পর। আর এটা হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ারদের প্রমোশন কীরকম। তো এখন পর্যন্ত যতটুকু জানা গেছে সেকশন ইঞ্জিনিয়াররা মূলত সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার নামক একটা পোস্ট রয়েছে, সেই পোস্টটাতে যেতে পারেন। সেটা নবম গ্রেড নয়, দশম গ্রেডই আপনাকে ইনক্রিমেন্ট দু তিনটা একসাথে দিয়ে আপনাকে ওই পোস্টটাতে প্রমোশন দেওয়া হবে। এছাড়া আর কোনো প্রমোশনাল, যেহেতু এটা পোস্টগুলো অনেকটা ব্লক, নতুন লাইনগুলো চালু না হওয়া পর্যন্ত মেট্রো এমআরটি লাইন সিক্স চালু আছে, লাইন ফাইভ টু ওয়ান এগুলো চালু হলে তখন প্রমোশন পেয়ে আপনি আরও উপরে গ্রেডে যেতে পারেন, সেটা অনেক পরের বিষয়। তো এই ছিল আজকের সেমি স্কিল মেনটেনার এবং সেকশন ইঞ্জিনিয়ারদের বেতন এবং প্রমোশন সংক্রান্ত টুকিটাকি। আপনাদের যদি আরও প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।